নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপার প্রাইমারি যে জটিলতা বর্তমানে সৃষ্টি হয়েছে, সেই জটিলতা কিভাবে কাটবে বা কিভাবেই কাটানো উচিত, তবেই আপার প্রাইমারি প্যানেল এবং আপার প্রাইমারি সমস্যা অনেকাংশে দূরীভূত হতে পারে, সেটা আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে বলার চেষ্টা করব। বিশেষ সূত্র মারফত কমিশনের যে স্ট্যান্ড পয়েন্ট আপার প্রাইমারি নিয়ে এবং ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদেরকে নিয়ে সেইটুকু বলার চেষ্টা করব। আর যে সমস্যার সমাধানের কথা বলবো, সেটা যদি কমিশন বা কোর্টের মাধ্যমে না ঘটে, তাহলে আপার প্রাইমারি প্যানেল যে একটা প্রশ্ন চিহ্নের সামনে এসে দাঁড়াবে, সেটা বলাই বাহুল্য। এটা আমার কথা নয়, এটা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবীদের বক্তব্য। তো শুনুন বন্ধুরা, ভালো করে মন দিয়ে শোনার চেষ্টা করুন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদের পাশে বেকারের মুখপাত্র আছে এবং থাকবে। এবং আপনাদের ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে, আপনাদের ভালোবাসা আমাকে হয়তো আরও বেশি করে সামনের দিনে এগিয়ে যেতে সাহায্য করবে। বিষয়টা হলো এটাই যে আপার প্রাইমারি চরম জটিলতা, সেটা হচ্ছে সিট আপডেট কিংবা সিট কনভার্ট, দুটিই বেআইনি বর্তমানে। যেহেতু ফাইনাল ভ্যাকেন্সি ঘোষিত হওয়ার পর যেখানে নিয়োগ প্রসেসে গিয়ে দেখা যাচ্ছে ভ্যাকেন্সি মিসম্যাচ, হয়তোবা সিট পড়ে আছে প্রায় পাঁচ হাজার। কমিশন সেই দিন সাবমিশনে পরিষ্কার বলেছে তারা ন হাজার সামথিং ছেলে মেয়েকে স্কুলে জয়েন করাতে পেরেছে, এখনও পাঁচ হাজার ছেলে মেয়েকে জয়েন করাতে পারেনি। ভ্যাকেন্সি রয়েছে কিন্তু ভ্যাকেন্সিতে মিসম্যাচ দেখা যাচ্ছে। কীরকম বলুন তো, যে জেনারেলের ক্যান্ডিডেট রয়েছে সিটটা পড়ে আছে এসসি বা এসটি বা ওবিসির, এর ফলে কোনো জেনারেল প্রার্থীকে এসসি এসটি সিটে নিয়োগ করা সম্পূর্ণরূপে বেআইনি। আবার এসসি এসটি সিটগুলোকে জেনারেলে ট্রান্সফার করাটা, সেটাও কিন্তু আইনত অনেক জটিলতা দেখা দিবে বর্তমান সময়ে। কীরকম বলুন তো, যে ফাইনাল ভ্যাকেন্সি ঘোষণা হওয়ার পর কোনো দিন সিট আপডেটও সম্ভব নয়, কখনো সিট কনভার্ট করাও সম্ভব নয়।
এরপর যদি সিট কনভার্ট এবং সিট আপডেট করে শুধুমাত্র চোদ্দো হাজার বাহান্ন জনকে নিয়োগ দিতে হয় বা চোদ্দোশো বিরাশি জনের ব্যবস্থা করতে হয়, তাহলে কিন্তু পুরো নিয়োগ প্রসেস বা পদ্ধতিকে নিয়ে প্রশ্ন চিহ্ন দেখা যা দেবে। কমিশন বারে বারে হলফনামা জমা দিয়েছে, তারা বলেছে যে সিটগুলো পড়ে আছে সেগুলো কি ফিউচার ভ্যাকেন্সি, আর এই ফিউচার ভ্যাকেন্সি যেহেতু রয়েছে এবং বিচারপতি দ্বয়কে বলতে শোনা গেছে যে এরকম করে যদি আমরা সিটগুলোকে বর্তমানে আমরা কাজে লাগাই তাহলে ভবিষ্যতে যারা প্রার্থী রয়েছে তাদের কি হবে। এই ইস্যুতে eight three B rules ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সিট আপডেট, এই দাবি নিয়ে যে দীর্ঘদিনের লড়াই, সেই লড়াইয়ে জল ঢালা গেছে। কমিশন মিসগাইড করেছে, আজকে জলের মতো পরিষ্কার। বিচারপতি দ্বয় অনুভব করেছে শূন্যপদ যথোপযুক্ত রয়েছে, তাই কমিশন সিট আপডেট করবে করতে চাইছে না, দরকার নেই, তাহলে চোদ্দো হাজার বাহান্ন জনকে চাকরি দিলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে চোদ্দো হাজার বাহান্ন জনকে চাকরি দিতে পারছে না, অথচ তাদের হাতে সিট আছে। তো এখন এই সিট আছে, সিটগুলো আজকের দিনে কনভার্ট করা এবং সিট আপডেট করা দুটি কিন্তু বেআইনি কাজ। সমস্যার সমাধান কি? না, সমস্যার সমাধান হলো পুনরায় ম্যাট ছশো আটত্রিশের সঙ্গে জড়িত বিভিন্ন রকম ম্যাট এবং ক্যান যারা পার্টি ছিল তাদেরকে একত্রে ডেকে শুনানি করানো এবং অল পিটিশনার যারা রয়েছে এই নন জয়েনিং পাঁচ হাজার এবং পাঁচ হাজার একশো আটটা সিট এদেরকে নিয়ে এবং যারা চোদ্দোশো বিরাশি জন রয়েছে তাদেরকে একত্রে নতুন করে ইন্টারভিউ নিয়ে, চোদ্দোশো বিরাশি জনের অলরেডি ইন্টারভিউ আছে, ওরা খুব দ্রুততার সাথে জব পাবে। বাকি যাদের যারা পড়ে আছে তাদেরকে ওই সিটগুলোতে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং সার্বিকভাবে সমস্ত আইনজীবীকে নোটিশ করে জানাতে হবে এবং একটা মূল হেয়ারিং করাতে হবে, তবেই আপার প্রাইমারি সমস্যার সমাধান হবে। তা যদি না হয়, শুধুমাত্র চোদ্দোশো বিরাশি জন, শুধুমাত্র দুশো তেত্রিশ জন এদেরকে বার করে দেব সিট আপডেট করে বা নন জয়েনিং সিটগুলোকে কনভার্ট করে, এই যদি হয় তাহলে সুপ্রিম কোর্টে পুনরায় কী হবে? জটিলতা বৃদ্ধি পাবে। কারণ হচ্ছে পদ্ধতিগত ত্রুটি, সিস্টেমেটিক ফ্রড, দুর্নীতি। এক দুর্নীতির জন্যই এই সিটগুলোকে সিট মিসম্যাচ দেখা যাচ্ছে। ফাইনাল সিট ঘোষিত হয় হয়ে যাওয়ার পর আর কোনো রকমভাবেই সিট কনভার্ট এবং সিট আপডেট সম্ভব হয় না। এটাই আইনজীবীদের একটা অংশ পরিষ্কার বলছে। আর এই সমস্যাটা দেখা যাচ্ছে কেন না, পুরো ভ্যাকেন্সি যখন ঘোষিত হয়েছিল সেই ঘোষিত ভ্যাকেন্সিতেই পদ্ধতিগত ত্রুটি রয়ে গেছে। সেটা কমিশন মনে করলে এইট থ্রি বি রুলস মেনে সিট আপডেট যখন মূল মামলা চলছিল তখনই করে নিতে পারত তারা, কিন্তু তারা করেনি। তারা করেনি যে পিটিশনারদের জন্য তারা ভাবছে বা ভেবে কিছু করবে এমনও কথা তারা কিন্তু বলেনি। এর পরিপ্রেক্ষিতে যেটা ঘটবে যে যদি শুধুমাত্র কমিশন সূত্রে বা বিশেষ সূত্রে যেটা জানা যাচ্ছে তাদের লক্ষ্য শুধু চোদ্দোশো বিরাশি জনকে পার করে দেওয়া। আমরা কিন্তু কেউ চোদ্দোশো বিরাশি জনের বিপক্ষে নই, তারাও চাকরিটা পাক। কিন্তু এই শুধুমাত্র চোদ্দোশো বিরাশি জনকে যদি পার করে দেওয়া হয় সিট আপডেট বা সিট কনভার্টের মাধ্যম দিয়ে, তাহলে কিন্তু যারা ম্যাট ছশো আটত্রিশের সাথে জড়িত ছিল বিভিন্ন পিটিশনার, তারা কিন্তু বলার সুযোগ পাবে সুপ্রিম কোর্টে গিয়ে যে ফাইনাল ঘোষিত ভ্যাকেন্সি ঘোষণার পরে হুজুর কিভাবে সিট আপডেট এবং সিট কনভার্ট করা হয়, এ তো সিস্টেমেটিক ফ্রড এবং এটা পুরো একটা দুর্নীতির অংশ। তখন আবার আরটিআইকে কেন্দ্র করে ওএমআর মিসম্যাচ দেখা যাবে। এই জিনিসটা থেকে কমিশনকে, কমিশনের যারা আইনজীবী সেল রয়েছে এবং যারা ইন সার্ভিস, যারা অল ওয়েটিং আছে, তারা যেমন সচেতন হবে, ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদেরও সচেতন হয়ে যাওয়া উচিত। কারণটা কি বলুন তো, আপার প্রাইমারি প্যানেলে কেউ যেন প্রশ্ন চিহ্ন তুলতে না পারে এই ব্যবস্থা সবারই করা উচিত। কারণ আমাদের সামনে ছাব্বিশ হাজার ঘটনা ঘটে গেছে। তাহলে এই জায়গায় যদিও আমি জানি যে কমিশনের তাতে কিছু যায় আসে না, কার চাকরি থাকলেও কে যোগ্য আর কে অযোগ্য সব গুলিয়ে দিয়ে চাকরি জলাঞ্জলি চলে গেল, তো আমাদের কি, আমাদের তো চাকরির কোনো সমস্যা নেই, আমাদের চাকরি থাকবে। তো এখন ব্যাপারটা হলো যে কি না, কেউ মাঝে মাঝে ঘেরাও করবে আর আমরা ভিতরে থেকে আমরা মজা করে পিকনিক পার্টি করে নেব। এটা দিন দশেক দিন কুড়ি চলবে, বাকিটা ঠিক ম্যানেজ হয়ে যাবে। প্যানেল থাকলো কি থাকলো না কিছু যায় আসে না।
কিন্তু যারা ইন সার্ভিস, যারা অল ওয়েটিং, যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত, তারা সচেতন থাকুন, চাকরি বাঁচান এবং চাকরিটা আদায় করে নিতে হবে। তাহলে এখন ব্যাপারটা হলো এটাই যে যদি যদি ডিভিশন বেঞ্চের অর্ডার যদি হয় শুধুমাত্র ওয়েটিংদের জন্য, আর বাকি যারা পিটিশনার রয়েছে ডিভিশন বেঞ্চে যারা যুক্ত ছিল তাদের জন্য যদি কোনো চিন্তা ভাবনা না করা হয়, তাহলে ভবিষ্যতে চড়াম চড়াম খেলা হবে এবং সেই খেলাটা মারাত্মক খেলা হবে। আর যদি দেখা যায় যে সমস্ত আইনজীবীদেরকে নোটিশ করে পুনরায় একটা হিয়ারিং করে সমস্ত পিটিশনার এবং অল ওয়েটিংয়ের কথা ভাবা হচ্ছে, তাহলে কিন্তু এ সমস্যাটা আর কোনোভাবেই বাড়বে না এবং ভবিষ্যতে যারা নতুন করে রিট ফাইল করে এই প্যানেলের উপর আঘাত হানতে আসবে, তাদেরকে পরিষ্কার বলা হবে, বলে দেবে কোর্ট, আপনারা এতদিন কোথায় ছিলেন, একটা দশ বছর ধরে কেস চলছে, এই কেসের উপর আর কোনো রকমভাবেই কোনো কিছু করা যাবে না, এটা বলবে। কিন্তু আজকে যারা ম্যাট ছশো আটত্রিশের সাথে জড়িত, যারা সুপ্রিম কোর্টে মামলা করেছে, তাদেরকে কোর্ট কখনো কিচ্ছু বলতে পারবে না। আজকে যারা আরটিআই করছে, আজকে যারা ওএমআর সিট পাচ্ছে না, ওএমআর সিটের সাথে ই মার্কশিটের গলদ দেখা যাচ্ছে, এই তাদেরকে কমিশন বা কোর্ট কখনোই আটকাতে পারবে না। কারণ মাথায় রাখবেন, অন গোয়িং প্যানেল, এই অন গোয়িং প্যানেলে অলরেডি ছেলেমেয়েরা প্রস্তুত হয়ে আছে যে ওএমআর সিটটাকে নিয়ে একটু মজা করার। ব্যাপারটা হচ্ছে, আমি এই কথাটা বললাম মজা করার কারণ হচ্ছে, আপার প্রাইমারিতে অনেকে বলে না দুর্নীতি হয়নি, স্বচ্ছ প্যানেল, কিন্তু কতটা স্বচ্ছ সেটা একটু টেস্ট করার জন্য আর কি। তো তাই তার আগে যদি কমিশনের শুভবুদ্ধি হয়, আইনি সেলের শুভ বুদ্ধি হয়, ইন্টারভিউ থেকে বঞ্চিতরা যদি সুযোগ পায়, তাহলে সিস্টেমেটিক ফ্রড বা যে পদ্ধতিগত ত্রুটির কথা আইনজীবীরা বলছে, তাহলে সেটা থাকবে না। কারণ পিটিশনাররা যে দাবি করেছিল সেই দাবি মতো মতো এইট থ্রি বি রুলস মেনে যদি সিট আপডেট হয়, নন জয়েনিং সিটে যদি সবার নিয়োগ হয়, তাহলে পিটিশনারদের দাবি যদি মেনে নেওয়া হয়, তাহলে তো সমস্যার সমাধান এখানেই সম্ভব। তাই ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন, নজর রাখবেন, দালাল থেকে সাবধান হবেন, কেউ কোথাও পাঁচ টাকা খরচা করবেন না। চাকরি যদি হয় তাহলে অতি অবশ্যই এই আইনি প্রক্রিয়ায় আইনিভাবে অটোমেটিক হবে, কারো দয়ায় কারো দাক্ষিণ্যে কোনো রকম কিচ্ছুটি হবে না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন।